হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। সকলের শুভকামনা করে শুরু করছি আজকে আমার নতুন ভিডিও। আজকের ভিডিওর বিষয়, ছাগলের বাচ্চা কতদিন বয়স থেকে খেতে শুরু করে এবং সম্পূর্ণভাবে খাওয়া শিখতে কতদিন সময় লাগে। বিষয়টি তেমন গুরুত্বপূর্ণ না হলেও যারা নতুন খামার শুরু করছেন বা বাড়িতে আমার মতো করে দুটো চারটে ছাগল পালন করছেন তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বা একটি কৌতূহলের বিষয়। এই কারণেই আমার আজকের এই ভিডিও। ভিডিও শুরু করার আগে আমার চ্যানেলের সকল সদস্যকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমার স্ক্রিনে যে দুটো মা ছাগল এবং দুটো বাচ্চা ছাগল দেখতে পাচ্ছেন, এই দুটো মা ছাগলের দুটো বাচ্চা হয়েছে। এই একটা করে বাচ্চা হয়েছে। প্রথম বাচ্চা বেশিরভাগ একটা করেই হয়, সেক্ষেত্রে আমারও দুটো ছাগলের একটা করে বাচ্চা হয়েছে, একটা মেয়ে ছাগল আর একটা ছেলে ছাগল। তো আমি এটাকে খাসি করব না, এটাকে পাঠাই রাখবো, এই মনস্থির করেছি। তো দেখুন ছাগলের বাচ্চা দুটো কি সুন্দর খেতে শুরু করেছে। 45 দিন বয়স হয়েছে, এখন থেকে সব খাবার একটু করে নিজের মতো করে ছিঁড়ে ছিঁড়ে খাওয়া শুরু করছে। সম্পূর্ণভাবে খাওয়া যদিও না শেখেনি, তবে একটু একটু করে খাওয়া শুরু করছে। তো বিষয়টি হলো, বাচ্চা ছাগল 45 দিন বয়স থেকেই খাওয়া শুরু করে, এদের ভিতরে খাওয়ার আগ্রহ চলে আসে। 45 দিন বয়স থেকে মা ছাগলের দুধ হওয়া একটু যখন কম হয়ে আসে তখন থেকে এরা একটু বড় হয়, এদের খিদা, শরীরের চাহিদা একটু বেড়ে যায়। এই কারণে এরা আস্তে আস্তে করে বাইরের খাবার খেতে শুরু করে এবং সম্পূর্ণভাবে খাওয়া শুরু করতে 3 মাস সময় লাগে। তো দেখতে পাচ্ছ এই যে ছাগল দুটি, এখন যে ছাগলটি মায়ের দুধ খেতে যাচ্ছে এটি হচ্ছে আমার ছেলে বাচ্চা। এখনও পর্যাপ্ত পরিমাণে দুধ পাচ্ছে, এই কারণে এখনও ওদের খাওয়ার চাহিদা অতটা নেই, তবে এখন থেকেই আস্তে আস্তে খাবার চাহিদা শুরু হয়েছে। ওরা এখন থেকেই সব ধরনের খাবার একটু একটু করে খেতে শুরু করেছে। তো আমিও এই কারণে ওদের জন্য কিছু সবুজ কচি ঘাস এনে দেওয়ার চেষ্টা করি। তারপরে যখন শুকনো খাবার, ড্রাই খাবার দেই, তখন ওদেরও ছেড়ে দিয়ে দেই, যাতে করে ওরা অল্প অল্প করে খেতে শেখে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর সবল বাচ্চা হয়েছে দুটো, আর দুটোই সম্পূর্ণ কালো হয়েছে, কোথাও কোনো অন্য ধরনের কোনো কালার নেই। তো বাচ্চাগুলো বেশ সুন্দর এবং ফুটফুটে হয়েছে। আমি যখন প্রথম ছাগল কিনেছি তখন আমি দুটো খাসি ছাগল এবং দুটো মা ছাগল কিনেছিলাম। যখন এই মা ছাগল দুটো গর্ভবতী হয় বা প্রেগনেন্ট হয় তখন আমি খাসি ছাগল দুটোকে বিক্রি করে দিই, কারণ খাসি ছাগলগুলো গুঁতোগুতি এবং মারামারি করে, যার কারণে এই মা ছাগলগুলোর সমস্যা হতে পারে। এই কারণে আমি খাসি ছাগল দুটো বিক্রি করে দিয়েছি। তো এখন আমার দুটো ছাগলই বাচ্চা দিয়েছে, একটা ছাগলের এই 35 থেকে 40 দিন হবে ছেলে ছাগলটা, আর যেটা মেয়ে ছাগলটা ওটা আমার 45 দিন বয়স হয়ে গেছে। তো দেখো যেমন ঘাস খাচ্ছিল তেমন আমি এই যে শুকনো খাবার দিয়েছি, সেই খাবারগুলোও কিন্তু ওরা খেতে শুরু করেছে। তো আমাকে একটা দাদা কমেন্ট করেছিল যে আপনি ঘাস বাদে আর কি কি খাবার দেন। সেক্ষেত্রে আমি যেভাবে খাবার দেই, আমি আসলে সঠিকভাবে ছাগল পালন করতে জানি না, আমি এই প্রথম। তো আমি যেভাবে খাবার দেই সব রকম ভিডিও দেখে বা কারো দু একজনের খামারে পরিদর্শন করে নিজের অভিজ্ঞতায়, আমি যখন খাবার কিনে আনি তখন 1 কিলো কুচানো বিচুলির সাথে 2 কিলো গম ভুসি, 2 কিলো ছোলার ভুসি এবং 2 কিলো মটর ভুসি কিনে এনে সেটাকে সুন্দরভাবে মিশিয়ে বাড়িতে সংরক্ষণ করে রেখে দিই। যখন ওদের দেওয়ার প্রয়োজন হয় পরিমাণ অনুযায়ী দিয়ে দেই। এই খাবারটা ওরা খুব সুন্দরভাবে খায়। তো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ বড়রা যেমন খাচ্ছে ঠেলাঠেলি মারামারি করে, তেমন বাচ্চাগুলো সমানভাবেই খেতে শুরু করে দিয়েছে। আমার যখন প্রথমে 4টি ছাগল ছিল, দুটো খাসি ছাগল এবং দুটো মা ছাগল, সবাই সম্পূর্ণ বড় ছিল, যার কারণে খাবার একটু বেশি দরকার হতো। এই আমি 7 কিলো করে খাবার কিনে আনলে তাতে করে আমার 7 দিন যেত। এখন যেহেতু খাসি ছাগল দুটো বিক্রি করে দেওয়া হয়েছে, দুটো বাচ্চা ছাগল, এরা অতটা খাবার খেতে পারে না, তাই আমার 7 কিলো খাবার আনলে 10 থেকে 12 দিন হয়ে যায়। আর এই আমি কিছু ঘাস, পাতা, ডাল এগুলো সংগ্রহ করে দেই, এরা সুন্দরভাবে এগুলো খায়। এই যেমন আমি আম ডাল বাড়ির থেকে নিজেদের গাছের আম ডাল কেটে ভেঙে দিয়েছি, কখনো কখনো কাঁঠাল পাতা, নানান ধরনের পাতা, সব ধরনের পাতাই আমি এদের দেই। অনেকে বলে ছাগল মেহগনি পাতা খায় না, তিতা লাগে, কিন্তু আমার এই ছাগলগুলো আমি যদি মেহগনি পাতা ভেঙে দেই সেটাও খায়, কিন্তু তিতা যার কারণে ওদের আমি ওটা বেশি দেইনি। কারণ ওটা না দেওয়ার কারণ হলো অতিরিক্ত তিতা খাওয়ার কারণে ওদের পেট নরম হয়, পায়খানাটা নরম হয়, যার কারণে ওটা আমি 15 দিন বা মাসে একবার দুবার দেই। ওটা দিলে কি হয়, তিতা খাওয়ার কারণে আপনার কৃমির ওষুধ খাওয়াতে হয় না, কৃমির যে ওষুধের কাজ ওটা ওই পাতা দিলে হয়ে যায়। এই কারণে আমি চেষ্টা করি নানান ধরনের পাতা এই এবং ঘাস ছাগলকে খাওয়ানোর জন্য। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওর বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।